সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে কিছু খামারের গরু দেখাবো। আমরা চলে আসি পাবনা জেলা ঈশ্বরদী থানা শিয়াব ডেয়ারি ফার্ম। ঠিকানাটা হচ্ছে ঢুলটি বাজারের পাশে। আজকে যে দুটা গাভী দেখাবো, জার্সি অরিজিনাল, যাকে বলে জার্সি, পিওর জার্সি যেগুলা বলে, সেইটা দুই পিস আজকে দেখানো হবে। পাবনা জেলা, আমি মনে করি যে পাবনা জেলা রাজশাহী বিভাগের মধ্যে এত পার্সেন্টের মনে হয় নাই আর কারোর খামারে। যেমনি দেখেন মাজা সেমনি ওলান। এই গাভীটার দুধ আছে 30 প্লাস, এখনো কল বাছুরি ধরার মতো হয় না। দেখেন উলান কি, বাছুর ধরলে উলান নিলে উঠতে পারবে না, এত পরিমাণে উলান। দেখেন এই যে আরো এক পিস গাভী, এটা হচ্ছে, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, এখনো বাচ্চা দেই নাই। দেখুন যে কি জিনিস, মাথার গেট আপটা কি, অরিজিনাল জার্সি যেগুলা সেগুলা দেখলে চিনতে পারবেন। এই যে যাতে মানে 100 100 যাকে বলে। যদি কোনো দর্শক ভাইয়ের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কি জিনিস, এক কথায় তা মিলানো যায় না কোনো জায়গা থেকে, এত পার্সেন্ট, এত কোয়ালিটি। দুইটা গাভী দেখেন একই কালার, সেম অরিজিনাল জার্সি যাকে বলে। মাজার গেট আপটা কি আর উলানটা কি, বাচ্চা ধরলে তো উলান নিলে উঠতে পারবেন, এত পরিমাণে উলান। 30 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ। যদি কোনো দর্শক ভাইয়ের লাগে তো নাম্বারে যোগাযোগ করবেন, জোড়া ধরে নিলে জোড়া ধরেই পাবেন। তারপরে যে আরও গাভী আছে, ফ্রিজিয়ান শুরু করে জার্সি ফ্রিজিয়ান সবই আছে। যার যেটা পছন্দ খামারে ডাইরেক্টলি চলে আসবেন। এই যে এই একটা প্রেগনেন্ট, এটার উলানের, এটারও 28-30 কেজি দুধের রেকর্ড আছে, এটাও 28-30 লিটার, এটা 24-25।
সকালবেলা আমি লোকজনে করছি যে বলতে মেলা লাগাবো, এই মেলায় আপনারা হয়তো দেখতে আসবেন।
যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, করে চলে আসবেন।
এরকম করে একা 3 এরকম করে মারতেছি।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার এর পাশে শিয়াব ডেয়ারি ফার্ম। স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে পাবেন। অনেক গাভী আছে, আরও গাভী ঢুকবে খামারে। শুধু স্যাম্পল একটা ভিডিও আপনারা দেখা দিচ্ছি। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।